নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটা এখন অনেক রাত্রে আমি ভিডিওটা করছি, যেটা আমি করি না সচরাচর, কারণ লাইভ করা, আমি লাইভ করলাম, আমি ম্যাডামের লাইভ দেখলাম, যতটা পেরেছি, সবটা হয়তো দেখিনি, শুনিনি, অনেকটাই দেখেছি। আর তারপরে নিজে লাইভ করলাম, তারপরে আমি ভিডিওটা করে রাখছি, কালকে সকালে পোস্ট করব। তো আমার না অ্যাকচুয়ালি সবার ভিডিও দেখে হয়ে ওঠে না যে আমি পাই টু পাই সবার ভিডিও দেখবো। আমি যখন যার যারটা দেখি, এটারটা দেখলাম, মনে হলো যে বিশেষ করে আমাদের মহিলা গ্রুপের যারা আছে তাদের ভিডিও দেখি, যেমন দীপ্তিদি, রিম্পা, সীমা, ইপসিতা, হ্যাঁ, গীতাদির ভিডিও আগে দেখতাম, এখন আর দেখা হচ্ছে না। তারপরে এই এরকম কিছু জনের মানুষের ভিডিও দেখি, পায়েল, টুকিটাকি, দেবশ্রী টুকিটাকি, এইদের কখনো এটা কখনো ওটা কখনো এটা, এইভাবে যখন যেটা আসে এরকম তাদের সবারই ভিডিও দেখি। তো এদের সাথে সবারই আমার একটা মানে কারোরই ফোন নাম্বার নেই আমার কাছে যে কথা হয়, কারোরই নেই, বাট ওই ভিডিওর মাধ্যমেই যেটুকু ওইটুকুই। তো সবাই একটা আমার ভালো লাগার জায়গাতে অবস্থান করছে, প্রত্যেকে প্রত্যেকে, ইপসিতা, তো এদের ভিডিও দেখি। আর জেন্টস মহলে যে দুজন তিনজন জেন্টস আছে তাদের ভিডিও এখন আমার আর দেখে হইয়া ওঠে না, আমি দেখি না। যাই হোক, ম্যাডামের লাইভটা দেখছিলাম, আমার একটু কেমন যেন লাগছিল, ভীষণ মনটা খারাপ খারাপ হয়ে গেল দেখে। অনেক কিছু শুনলাম, সব থেকে খারাপ লাগলো যে ওই আমাদের বাংলাদেশের যে ভাই, নাম ধরেই বলছি, স্ট্রাইক হয়তো দেবে না, তো নাম ধরলে কিছু হয় না, আরস, সে ম্যাডামকে নর্তকী বলেছে, এটা আমার জানা ছিল না, আমি দেখিনি, ওর ভিডিও আমার দেখা হয় না, বলছি না আগে কি বলেছে তাও জানি না আমি। আগে যদি কোনো নোংরা কথা বলে থাকে বা এই নর্তকী এই ধরনের কথা বলে থাকে, আমি ঘোর আপত্তি জানাচ্ছি ওই ভাইটিকে, ঘোর আপত্তি জানাচ্ছি। দেখো, তোমাকে দেখি, তোমার ভিডিও যে দেখি না, বাট তোমাকে দেখেছি যখন তুমি ফার্স্ট ফেস নিয়ে এলে তখন দেখেছি তোমাকে, তুমি দেখতে কেমন দেখা গেছে, কারণ তুমি অন্ধকারে আগে ভিডিও করতে, তো তারপরে তুমি যখন ফেস নিয়ে এলে তোমাকে দেখেছি। এবং অন্যান্যদের ভিডিওর মারফতে জানতে পারি তুমি এটা পাবলিক করলে, তুমি এটা উদ্ধার করেছো সিআইডি বাহিনী থেকে, এই বার করেছো, ওর বাড়ি বার করেছো, ওর ফ্ল্যাট বার করেছো, ওর নাম ফোকলার বৃত্তান্ত বৃত্তান্ত ব্লা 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 তুমি বার করেছো, তখন পর্যন্ত দেখতাম। তারপরে ম্যাডামও তোমার অনেক প্রশংসা করেছে, তখনও পর্যন্ত দেখতাম। বাট তারপর থেকে আর একটা কেমন যেন একটা সিচুয়েশনটা হয়ে গেল, কেমন সব বিকড়ে গেল, সব বিকড়ে গেল ব্যাপারটা। তখন থেকে আর তোমার এর ভিডিও আমি দেখতাম না। অতএব আমি জানি না যে ম্যাডামকে নিয়ে এই ছেলেটি বা এই ভাইটি এরকম ধরনের কুমন্তব্য করেছে, এটা বাঞ্ছনীয় নয়। দেখো, আমি আমার মতো ভাষা দিয়েই বলবো, আমি যেমন মানুষ, আশা করা যায় না, জানি না তুমি কতটা শিক্ষিত, তো শিক্ষায় যে সব কিছু শিখিয়ে দেয় সেটাও নয়, পুঁথিগত শিক্ষা যে মানুষকে সব কিছু শেখায় সেটাও না।
কিছু শিক্ষা এমন থাকে, সামাজিক শিক্ষা যেটা বলে, সামাজিক শিক্ষা, যে আমরা এখানে ভিডিও করতে এসছি মানে বড় ছোট লেহাজ করা ভুলে যাব, তাই না? আর এই ম্যাডামকে তুমি জানতে, কতটা জানতে আমার জানা নেই। আমি যতটুকু চিনেছি, আমি তাকে যতটুকু জেনেছি, আমার যতটুকু উনি উপকারে এসছে, আমি যে থালায় খাই সে থালা ছেদা করতে শিখিনি। আমি আমাকে যে এইটুকু উপকার করে তার কৃতজ্ঞতা বোধ আমি সারা জীবন রাখতে জানি। আমি কালিদাসের মতো যে থালায় যে ডালে বসি সে ডাল আমি কাটতে শিখিনি। এইগুলো আমার নেচার, কোনো কিছুর মূল্যে। এখানে ভিডিও করতে এসছি, এখানে সবাই পয়সা ইনকাম করতে এসছে, আমিও এখন একটা পেমেন্ট পেয়েছি, বাট পয়সাটা সবারই প্রয়োজন, আমি বলবো না প্রয়োজন নেই। আম্বানিও প্রচুর টাকা ইনকাম করে, তবু চালিয়ে যাচ্ছে। এটা শখে এসেছিলাম, এখন চ্যানেলটা আস্তে আস্তে এখানে গেছে, একটা ইন্টারেস্ট জেগে গেছে, একটা নেশা হয়ে গেছে, সেই জন্য ভিডিও দিই। তা বলে এই নয় যে আমাকে ভিডিও করতে হবে বলে আমি যা নয় মুখে আসবে তাই আমি কাউকে বলতে পারি না। আমি যে মানুষটার দ্বারা উপকৃত হয়েছি সেই মানুষটার অপমান মুখ বুজে সহ্য করতে পারা যায় না। আমি আমার মতো প্রতিবাদ করলাম, তুমি এটা ঠিক করনি, ঠিক করনি, ঠিক করনি। যার যে অবস্থান যেখানে, তাকে তুমি এইভাবে নগণ্য করতে পারো না। এইভাবে বাজে ভাষা দিয়ে নর্তকী বলাটা, তুমি কি ওনাকে নাচতে দেখেছো? তুমি কোথায় নাচতে দেখেছো ভাই? হ্যাঁ বলো তো, তুমি কোথায় নাচতে দেখেছো ওনাকে? তুমি যে ওনাকে নর্তকী বললে, উনি যা যা করেছে এখন পর্যন্ত অনেকের খারাপ লেগেছে, অনেকে ভেবেছে আমাকে বরবাদ করে দিয়েছে, অনেকে ভেবেছে উনি খুব বাজে। এখনও অনেক একটি মহিলা আমাদের ওয়াইটিতে এখনও ঢপবাজ ঢপবাজ ঢপবাজ, আর তুমি, এই দুজন মিলে, এই দুজন ছাড়া আর কেউ ওনাকে এখানে এখন ঢপবাজ বলতে পারে না। এই জায়গাটা উনি তৈরি করেছে। আর যারা এখনও বলছে, এক তুমি বাইরে থাকো, মানে আমাদের কান্ট্রির বাইরে থাকো, আর আরেকজন আমাদের কান্ট্রিতেই থাকে, সে হচ্ছে বেশরম, নির্লজ্জ, বেহায়া, মানে কি বলবো, নিজেকে কি ভাবে আমি জানি না, জানি না ওর কি অবস্থা হবে জানি না। আমি দেখবো যে ম্যাডাম অনেকের বিরুদ্ধে অনেক স্টেপ নিয়েছে, অনেক কিছু করেছে, কিন্তু এই মহিলা এখনও চুপ করেনি, এখনও এই ম্যাডামকে অপমানজনক কথা বলে যাচ্ছে। জানি না এর কি করবে ম্যাডাম, কি কতটা কি হবে আমি জানি না। তবে এরকম বলতে পারা যায় এটা ভেবেও আমার অবাক লাগছে যে এতটাই নগণ্য করে সেই মহিলা কথা বলছে। এখনও সেই বাজাইরা, এখনও সেই ঢপবাজ, এখনও সেই তুইতাকারি চলছে। একটা মানবাধিকারের যে এই যে ওনার যে চেয়ারটা, ওনার যে পজিশনটা, সেইটাকে নগণ্য করা, সেইটাকে ছোট দেখানো করে চলেছে এখনও। আর তুমিও করছো এখনও। তো আমি তোমাকে এটুকুই বলবো, নিজে যদি একটু শিক্ষিত হও, সেই শিক্ষার মানটা রাখার চেষ্টা করো, ঠিক আছে? আর এটুকুই তোমাকে আমার বলার। আমি সত্যি দেখি না তোমার ভিডিও, যখন দেখতাম বলেছি, তারপর আর তোমার ভিডিও আমার দেখা হয় না। আর লাস্টলি এটা বলবো, ম্যাডামের লাইফ থেকে যেটুকু দেখলাম, এদিকে রিম্পার সম্বন্ধে একটা কিছু হচ্ছে ব্যাপার, এদিকে ইপসির সাথে রিম্পার, ইপসির সাথে সীমার, এই ব্যাপারগুলো না আমার ঠিক ভালো লাগছে না, বিশ্বাস করো। আমি ম্যাডামকেও বলবো, ম্যাডাম আমার ভালো লাগছে না, কারণ সবাই আমার এখন কারোর সাথে আমার গলায় গলায় নেই, কারোর সাথে আমার ফোনও নেই, বাট আপনার থ্রুতেই, মানে আপনাকে ভালোবেসে বা আপনার সাথে কথা বলার থ্রুতেই এদেরকে আমার পরিচিত। কিছুজন, যেন রিম্পা এর সাথে না, রিম্পা বা ইপসিতা বা দীপ্তিদি এদের সাথে নয়, বাট সীমা, ধরিত্রী, সোমা এদের সাথে আপনার থ্রুতেই কিন্তু আমার পরিচয়, বা আপনার থ্রুতেই আমার ওদের সাথে যেটুকু কথাবার্তা হয়েছে বা হয়, এখনও হয় না, কিন্তু যখন হয়েছে তখনই কথা বলছি, বাট ভিডিওর মাধ্যমে এদের সাথে আমার পরিচয়, মানে ওই ভিডিও টু ভিডিও, মানে ভিডিওর মাধ্যমে কারোর সাথে আমার কোনো পার্সোনাল কন্ট্যাক্ট নেই, একমাত্র কবিতা ছাড়া, একমাত্র কবিতা ছাড়া আর অরুন্ধতী ছাড়া। অরুন্ধতির সাথে খুব কম কথা হয়, খুব কম, খুব কম। আর কবিতার সাথে হয়, কিন্তু তাও মাঝে মাঝে 15 দিন গ্যাপ চলে যায়। বাট এই মানুষ দুটো ছাড়া আমার ওয়াইটিতে আর কারোর সাথে কোনো লেনদেন নেই। ম্যাডামের সাথেও বিগত অনেক দিন হলো কোনো কানেকশান নেই, ব্যস্ত মানুষ থাকে, কিন্তু আমার না ভালো লাগছে না এটা। আমার কেন জানি না, আমি হয়তো সবটা জানি না, হয়তো সবটা জানি না, তবে যতটুকু ওদের ভিডিও দেখেছি, ইপসিতার ভিডিও দেখি, তারপরে সীমার দেখি, তারপরে এদিকে দীপ্তিদির দেখি, আমি মনে হয় না যে এরা সন্দীপের কোনো ক্ষতি করতে পারে বা ক্ষতিকারক, এরকম আমার মনে হচ্ছে ম্যাডাম, আমার মনে হচ্ছে, জানি না, আমি হয়তো ডিটেলসটা জানি না, আমার মনে হচ্ছে এটা। তবে হ্যাঁ, ওরা কন্টেন্ট হিসাবে সন্দীপের যেগুলো দেখা গেছে, যেমন গামলাটা দেখা গেছে, সেই রকম সন্দীপের যেগুলো যেগুলো দেখা গেছে সেগুলো সেগুলো তুলে এনে বার করছে। আমার মনে হয় কেসটা ম্যাডাম লড়ছে, সেহেতু আমার মনে হয় ম্যাডামের এখানে ক্ষোভ হয়েছে যে তোমরা কেন যেই কেসটা ম্যাডাম লড়ছে, যা ম্যাডাম তো আমার মানে ম্যাডামের সাথেই ছিলে তোমরা, সন্দীপের সাথেই ছিলে, সন্দীপ দিদি রিম্পা এরা, তোমরা কেন এইভাবে এর ওর ওইগুলো বার করে তাতে কেসে বা সন্দীপের কেসটাতে উইক হয়ে যেত, উইক হয়ে যাবে, এটাই ম্যাডাম বোঝাতে চেয়েছে। আমার মনে হয় ম্যাডামের ক্ষোভটা ওইখানেই, ম্যাডামের ক্ষোভটা ওইখানেই। আর দীপ্তি বা রিম্পা ওদের ব্যাপারটা আমরা কন্টেন্ট করছি এখানে, আমরা যেটা দেখবো সেটা বলবো, ব্যাপারটা এখানে ক্ল্যাশ হয়ে গেছে, যেটুকু আমি বুঝেছি, যেটুকু আমি বুঝেছি এই ব্যাপারটা হচ্ছে, যেহেতু ম্যাডামের ক্লায়েন্ট হচ্ছে সন্দীপ, আর সন্দীপের এগেনস্ট পার্টিরা বলছে যা তাভাবে ওকে অ্যাটাক করছে সন্দীপকে, সন্দীপের পরিবারকে, সন্দীপের মাকে, বাবাকে, সবাইকে। কিন্তু যখন সন্দীপের কাছের লোকেরা সন্দীপের ব্যাপারটা, তো এটা ম্যাডাম নিতে পারেনি, এটা ম্যাডামের অবজেকশন, এটা আমি মনে করলাম, ফিল করেছি। তো যাই হোক, what ever যেটাই হোক, আমি শুধু এটুকুই বলবো যে রিম্পাকে নিয়ে যেটা হচ্ছে, জানি না আমি কতটা জানি ম্যাডাম, জানি না, হয়তো আমি সবটা জানি না, এরা ক্ষতিকারক নয় আমার মনে হলো, জানি না আমি ঠিক বলছি কি ভুল বলছি, আমার মন বলছে এটা। রিম্পা, দীপ্তিদি, ঈশিতা, সীমা, তারপরে আরও যারাদের নাম বললাম, এরা ক্ষতিকারক নয়। কারোর পিছনে প্ল্যানিং প্লটিং করে কাউকে ক্ষতি করবে আমার মনে হয় না, জানি না। আমি এমনিতেই সবাইকেই এটা ভাবি, কাউকে আমি খারাপ ভাবি না, এটা আমার জানি না কি দোষ না গুণ আমি জানি না। তবে ম্যাডামকে শুধু এটুকুই আর্জি করব যে ম্যাডাম এগুলো তো সবাই আমরা একসাথেই ছিলাম না? হয়তো আমার তাদের সাথে কোনোদিন কনফারেন্সে কোনো গ্রুপে আমি নেই, একসাথে আমাদের কোনোদিন কথা হয়নি। হ্যাঁ, আমি দালাল বা ওই সুতপার কথা বলছি না, ও টোটালি আলাদা। ওর একটা দুটো ভিডিও আমার ভালো লেগেছে, সেখানে আমি দুটো কমেন্ট করেছি, ব্যাস, that's enough. Otherwise হ্যাঁ, মিলির ব্যাপারটা হলো, মিলি কোথায় কি কমেন্ট করেছে আমি জানি না, আমি সত্যিই জানি না মিলি কোথায় কি কমেন্ট করেছে আপনার বিরুদ্ধে, আমি জানি না। আমি এটা মানতে পারবো না যে আপনার বিরুদ্ধে কেউ যদি কোনো বাজে কমেন্ট করে, সত্যি আমি মানতে পারি না, এটা মানতে পারবো না। আর এই ভালোবাসার মানুষগুলোকেও যখন কোনো বিপদে পড়বে, ওটাও আমি মানতে পারবো না, পারি না, ভিতর থেকে আসবে না, কষ্ট হবে আমার, কষ্ট হবে। আপনাকে কেউ কিছু বললে যেমন কষ্ট হয় হচ্ছে, আবার আমি যাদেরকে একটু পছন্দ করি তারা যখন কোনো বিপদে পড়বে তখনও আমার কষ্ট হচ্ছে, কষ্ট হবে। সেই জন্য বলবো তোমাদেরকেও সবাইকেই, মিলি থেকে শুরু করে সবাইকেই বলবো, তোমরা এমন কোনো কথা বলো না যাতে তোমরা বিপদে পড়ো, বিপদে পড়ে যাও। আমি শুধু এটুকুই বলবো। ভিডিও করতে এসে নিজেরা কোনো বিপদে জড়িয়ে যাবে, এটা সত্যি আমি চাই না কেউ। আমি যাদের যাদের নাম বললাম, আরও হয়তো কারোর নাম বলতে ভুলে গেছি, কিছু মনে করো না। দেখি অনেকেরই ভিডিও দেখি, সীমারও ভিডিও দেখি, সীমার সাথে ইপসির একটা ব্যাপার চলছে, এগুলো তোমরা থেমে যাও, নিজেরা নিজেরা থেমে যাও, থেমে গিয়ে অন্য কন্টেন্ট করো, ব্লগারদের ধরো, ব্লগারদের নিয়ে কন্টেন্ট করো। কিন্তু নিজেরা নিজেরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেরা নিজেরা খাওয়া খাই করলে না ঠিক কেমন লাগে যেন। আর আমি শুনলাম সীমার উপর একটু ম্যাডাম ক্ষুব্ধ হয়েছে দেখলাম, আবার এমনি ঠিক আছে, কিন্তু ওই পলিটিক্সের ব্যাপারটা কিছু একটা বলেছে হয়তো, জানি না, আমি শুনিনি, যে সীমা হয়তো বলেছে যে ম্যাডাম কি পলিটিক্স পারে না, না বোঝে না, না কি একটা বলেছে জানা, শুনলাম, পুরোটা তো শুনিনি। তবে আমি বলবো ম্যাডামের থেকে পলিটিক্স, ম্যাডামকে পলিটিক্স শেখাতে অন্তত কেউ আসিস না তোরা। সীমা খুব ভালো মতো জানে, ম্যাডামের কাছে অনেক বেশি থেকেছে, আমি যতটুকু থেকেছি আর শুনেছি আমি ম্যাডামের সম্বন্ধে, আমার আর ম্যাডামের সাথে মেশার দরকার নেই, ঘোরারও দরকার নেই, জানারও দরকার নেই। আমি জেনে গেছি, আমি জেনে গেছি ম্যাডামের সম্পর্কে, আমি বায়োডাটা সমস্তটা জেনে গেছি যে উনি, ওনার অবস্থানটা কোথায়, উনি কি পারে কি পারে না। অতএব যারা তোমরা আন্ডার এস্টিমেট করছো, এখনও যেমন একজন মহিলা করে যাচ্ছে ডব্বা ডব্বাজ করে, যারা তোমরা আন্ডার এস্টিমেট করছো, বলবো করো না, এটুকুই বলবো, করো না, ভুল করবে, ভুল করবে, ঠিক আছে? আর ম্যাডামকে শুধু এটুকুই বলবো, ম্যাডাম আপনার মন অনেক নরম, আপনি ওপর থেকে যতটা কঠিন দেখান আপনার মন অনেক নরম, আমি জানি। তবে হ্যাঁ, এদেরকে আমার ভালো লাগে, এদের ভিডিও ভালো লাগে। রিম্পা এক সময় গালাগালি করেছে, খুব গালাগালি দিয়েছে, তখন আমি ওয়াইটিতে খুব একদম পদার্পণ করেছি, তখন একটু আধটু দেখতাম, তখন ভালো ঘোড়ার সাথে এরকম ছিল আর গালাগালি করছে। এখন কিন্তু কেউ গালাগালি তেমন করছে না, করছে না। তবে ক্ষতিকারক বলে আমার মনে হয় না, ক্ষতিকারক বলে আমার মনে হয় না। একটু ভেবে দেখবেন, একটু ভেবে দেখবেন।
এটুকু শুধু আমার তরফ থেকে আর্জি করলাম। সবাই আমরা একসাথে ছিলাম, তাই না? সবাই আমরা একসাথে ছিলাম। আর আপনাকে সেইভাবে কোনো অ্যাটাকও করেনি। যেই মহিলাটা এখনও আপনাকে নোংরা কথা দিয়ে আখ্যায়িত করে যাচ্ছে, বাজাইরা বলে, তারপরে কি বলছে ঢপবাজ, তুই তাকারি, এরকম তো রিম্পা কোনোদিন করেনি, সীমা কোনোদিন করেনি, দীপ্তিদিও কোনোদিন করেনি, মিলিও কোনোদিন করেনি। আমি জানি না করেছে কিনা, আমি জানি না। আমি যতটুকু দেখেছি, আমি দেখিনি, করেছে কিনা আমি জানি না। আমি তো সব খুঁটি খুঁটি দেখি না, ওই জন্য আমি জানি না। তবে আমি যতটুকু দেখেছি করেনি। যদি করে থাকে তাহলে মাফ করবেন আমাকে, আমি জানি না হয়তো, কিন্তু আমি যতটুকু দেখেছি ওরা কেউ আপনাকে সেরকম কোনো কেউ ইনসাল্ট করেনি। কিন্তু শুধু একটি মাত্র মহিলা আমাদের কন্ট্রোভার্সি জগতে একজনই এখনও আপনাকে ইনসাল্ট করে যাচ্ছে। আর লাস্টে আবার ইয়েকে বলবো, ওই বাংলাদেশের ভাইকে বলবো, একটু ভেবেচিন্তে ভিডিও করবে। আবার এটাও শুনলাম নাকি সীমা নাকি করাচ্ছে ওখানে, এগুলো আমি জানি না, এগুলো আমি জানি না, এত ডিটেলস আমি জানি না। সীমা করাচ্ছে কি, কে করাচ্ছে, কেউ কাউকে কী করে ভিডিও করায় আমার জানা নেই, জানা নেই, আমি জানি না যেটা, সেটা কী করে বলবো। তবে মনে হয় না, এবার জানি না, আমার মনে হয় না, তবে আমি জানি না এর কী হচ্ছে, এর কী ব্যাপার। সেই ভাইটিকে শুধু এটুকুই বলবো যে দেখো, তুমি যে মানুষটাকে নিয়ে এত আন্ডার এস্টিমেট, এত নোংরা ভাষায় অ্যাটাক করছো, তোমরা যারাই আমাদের ইন্ডিয়ার বাইরে থেকে এইসব করছো, এগুলো বন্ধ করো। তোমরা ভেবো না যে তোমরা বাংলাদেশে থাকো বলে তোমরা হয়তো এই ম্যাডামের গ্রিপে আসতে পারবে না, এটা হয়তো ভাবছো। বাট এটা ভাববে, তোমার একটা ভিডিও তোমার ভালোবাসার মানুষকে ক্ষতি করতে পারে। ওই ভাইটিকে বলছি, তোমার একটা করা ভিডিও তোমাকে, তোমার হয়তো তুমি হাতের বাইরে আছো বলে হয়তো তুমি কিছু পাচ্ছ, তুমি মানে কি বলবো এটাকে, তোমাকে গ্রিফে আনতে না পারলেও তোমার ভালোবাসার মানুষরা তোমার জন্য ক্ষতিগ্রস্ত হবে, এটা কিন্তু ভাববে। এটা ভাববে, এটা ভেবে ভিডিও করবে। ভালো কথা, তুমি গামলার অনেক কিছু বার করেছো, ফোকলার অনেক কিছু বার করেছো, সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এমন কোনো ভিডিও করবে না যে কারোর মান সম্মান, কারোর প্রেস্টিজ তুমি মেলাইন করতে পারো না। যে একজন প্রেস্টিজিয়াস মানুষ, একজন প্রেস্টিজিয়াস মানুষের মান সম্মান তুমি হানি করতে পারো না। আমি জানতাম না যে তুমি এগুলো বলেছো, আমি আজকে ম্যাডামের লাইভে শুনলাম যে তুমি তাকে নর্তকী বলেছো, আর কি কি বলেছো আমি জানি না, আর কি কি বলেছো আমি জানি না। আর রইল বাংলাদেশ ভারত, এই নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। হ্যাঁ, আমাদের বাংলাদেশ থেকে আমরা এসেছি, মানে আমার পূর্বপুরুষ এসছে, কেন এসছে সেটাও জানো তোমরা, যারা বাঙাল তারা জানো যে কার কেন এসছে, অত্যাচারে চলে আসতে হয়েছে। তবে কি বলবো আর বলো, আমরা জন্মেছি, আমার বাবা জন্মেছে, মা জন্মেছে, সব ইন্ডিয়াতে, কিন্তু আমার বাবার বাবা, বাবার মায়েরা বাংলাদেশের ছিল, সব কিছু ছেড়ে চলে আসতে হয়েছে অত্যাচারে, বুঝতে পেরেছো? তো আমাদের ভালোবাসার জায়গা হচ্ছে Bharat, India. I love India.
I love India, এটা তো আমাদের বলতেই হবে, তাই না? আমরা ইন্ডিয়াতেই জন্মেছি, আমাদের সমস্ত কর্ম জন্ম সব ইন্ডিয়াতে। তো চলো, ধর্ম কোনো জাতপাত আমি এগুলোতে ইয়ে করি না, সবাই মানুষ আমরা, এটুকু আমি ভাবি। কে মুসলিম কে খ্রিস্টান না, এটা আমি মনে করি আমরা সবাই মানুষ। তবে ওই মানুষ, একটা মানুষ অন্যায় করলে আরও 10 জনের বদনাম হয়, সেটাই হয়ে যায়, তাই না? সেটাই হয়ে যায়। এই যে বিহারে নাম বদনাম কেন? ওখানে কিছুটা অংশে মানুষ এত ক্রাইম করেছে, গোটা রাজ্যটার মানে ওদের বদনাম হয়ে গেছে। এরকমই হচ্ছে ব্যাপারটা। জানি না কতটা বোঝাতে পারলাম তোমাদের, সব তো খুলে বলা যায় না সোশ্যাল মিডিয়াতে, সব খুলে বলা যায় না। আর আমি আমাদের মতো মানুষ বলতেও পারি না, যেগুলো ম্যাডাম বলতে পারে সেগুলো আমরা বলতে পারি না। শুধু যতটুকু বলা যায় আমি ততটুকুই বলতে পারলাম যে আমরা সবার আগে মানুষ। আর আর কিছু বলার নেই আমার। ভারতবর্ষ আমাদের জন্মস্থান, ইন্ডিয়া, I love India, এটুকু আমরা বলতে পারি। তো চলো, আমি বলতে পারি, সরি আমি বলতে পারি। তো চলো, জানি না কতটা কি বলতে পারলাম, কতটা কি বোঝাতে পারলাম, কতটা বড় হলো, খালি চোখে দেখতেও পাচ্ছি না চশমা না পড়লে। তো যাই হোক, আমার এই করা ভিডিও কাকে হার্ট করবে, কাকে দুঃখ দেবে, কাকে আনন্দ দেবে আমি জানি না। কোনো কিছু না বুঝেই আমি আমার মনের কথাটা প্রকাশ করলাম। জানি না কাউকে হার্ট করার জন্য এই ভিডিও করিনি, যেটা আমার মনে হলো সেটুকু আমি প্রকাশ করলাম, যেটা আমার মনে হলো সেটুকু আমি প্রকাশ করলাম তোমাদের মাঝে, ঠিক আছে? তো সম্মান দিতে শেখো, তবেই সম্মান পাবে, এটুকুই বলার লাস্ট কথা। সম্মান দিলে তবেই সম্মান পাবে। তো চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।